নমস্কার বন্ধুরা, অর্চনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো মোচার চপ। তার জন্যে মোচাগুলো আমাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আলু। এবার এগুলোকে প্রেসারে সেদ্ধ করে নেব। তার জন্য আমি প্রেসার কুকারে এগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ, আর দিয়েছি অল্প করে একটু জল। এবার এগুলো আমি প্রেসার কুকারে দিয়ে কয়েকটা সিটি দিয়ে নেব। মোচা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা উনানে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি এক চামচ ধনে, এক চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা। ওগুলো এবার শুকনো খোলায় ভেজে নিয়েছি, ভেজে গুঁড়িয়ে নিয়েছি। এবার একটা পাত্রে বেসন গুলে নিয়েছি আর নিয়ে নিয়েছি সিদ্ধ করা মোচাগুলো। মোচাগুলো এবার শুকনো গুঁড়ো যে গরম মশলাটা দিয়ে মেখে নেবো। এক চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে মেখে নেবো। আর যে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম মশলাটা, ধনে জিরে আর শুকনো লঙ্কা, ওগুলো শিল নোড়াতে গুঁড়িয়ে আর মোচার সেদ্ধর সঙ্গে মেখে নেব। এবার কড়াইতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সর্ষের তেল। এইগুলোতে এবার তেলটা এবার মোচার পুরটা দিয়ে ভেজে নেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। পুরটা হয়ে গেলে কড়ার থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখন বুঝতে হবে পুরটা আমার হয়ে গেছে, তখন নামিয়ে নিতে হবে। এবার এখানে আমি একটা পলিথিন পেতে নিয়েছি। মোচাগুলোর গোল গোল আকার দিয়ে এই পলিথিনের সাহায্যে চাপ দিয়ে চপের আকারে গড়ে নেব। দেখুন, এরকম করে প্রত্যেক কটা চপ আমি তৈরি করে নেব।
এরকম করে মোচার চপের শেপ দিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। বেসনটা ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, লবণ আর এক চামচ চালের গুঁড়ো দিয়ে। এবার কড়াইতে এক এক করে ভেজে নেব। এক দিকটা হয়ে গেলে এবার অপর দিকটা উল্টে দেব। এরকম উল্টে পাল্টে চপগুলো ভেজে নেব। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এরম ঘরোয়াভাবে তৈরি করে নিন চপ, মোচার চপ। খেতেও খুব সুস্বাদু হয়, একবার তৈরি করে দেখবেন। ধন্যবাদ।